আপনারা দেখছেন এফএস আরএল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন যে ঐতিহাসিক ইসালে সওয়াব যে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি আড়াইশো বাতাসা দিয়ে জলসা প্রতিষ্ঠান করেছিলেন, আজকে তার দ্বিতীয় দিন। তা আমি যতটা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষের ভিড় ফুরফুরা শরীফে, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখন নলেজ সিটিতে যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটিটা করেছে, হাজার হাজার মানুষের ভিড় সমাগম। আর আপনি এখন নলেজ সিটিতে আছেন, আমিও আছি। সে আপনি যে নলেজ সিটিতে আছেন সে সম্বন্ধে আপনি কিছু বলবেন?
ভাইজানকে সবাই ভালোবাসে, তার জন্য সবাই অনেক লোক আছে। নলেজ সিটি মাঠে অনেক লোক আছে, তার তার জন্য ভাইজানের প্রেমে অন্তর দিয়ে ভাইজানকে সবাই ভালোবাসে।
আব্বাস ভাইজানকে, নওশাদ ভাইজানকে
হ্যাঁ, আব্বা ভাইজানকেও নাসা ভাইজানকে দুজনকেই ভালোবাসে।
কোন টানে ভালোবাসেন? মানে নওশাদ ভাইজানকে ভালোবাসেন রাজনীতি সম্বন্ধে না পীরেদের ঘরে সন্তান বলে?
রাজনীতিতেও ভালোবাসি, পীরেদের পীরেদেরও ভালোবাসে।
আচ্ছা, পশ্চিম বাংলার মধ্যে দেখছি মানুষের আবেগ, ভালোবাসা, টান সব নওশাদের উপরে, কারণটা কি?
কারণটা ভালো কাজ করছে, ওর কথাবার্তা ভালো, ওর আবেগ ভালো, দুর্নীতি করেনি। টিএমসি তো এখন চোর হয়ে গেছে না,
কি হয়েছে?
চোর টিএমসি, তার জন্য তার জন্য ভাইজানকে সবাই ঘুরে যাচ্ছে।
কি কে চোর? পুরো চোর? ও, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি বাঁকুড়া পুনিশোলে, নাসিরুদ্দিন পাঠান।
নাম?